আপনাদেরকে অনেক দিন থেকেই বলেছিলাম যে আমার বাড়ির পাশে জাগ্রত কালী মন্দিরের ভিডিও আপনাদের দর্শন করাবো এবং কথা মতো সেই ভিডিও ফুটেজগুলি আমি আজকে সংগ্রহ করতে পেরেছি এবং সেখানে কী কী ঘটনা ঘটেছিল আর মা কতটা জাগ্রত সব কিছুই আপনাদেরকে জানাবো। এবং সেই মন্দিরে দুর্গাপুজোও হয়, কালী পুজোও হয়। তবে বিশেষ কয়েকটি অমাবস্যায় মায়ের চরণের নুপুরের আওয়াজ এখনও শোনা যায়। তাহলে সেই শতাব্দি প্রাচীন কালী মন্দিরের আর কি কি ঘটনা ঘটে সবটাই আপনাদেরকে জানাবো। তা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এটাই হলো সেই শতাব্দি প্রাচীন কালী মন্দির। এখানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় এবং দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো হয়। পাঁচশো বছরেরও অধিক সময় ধরে দেবী মা পূজিতা হয়ে আসছেন। এই পাঁচিল ঘেরা ওপাশের অংশে রয়েছে পঞ্চবটী বৃক্ষ, সে বিষয়েও বলবো। আগে কালী পূজার মাহাত্ম্য কথা সকলকে শোনাই। মণ্ডপটি বহু প্রাচীন, তা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। কিছু কিছু জায়গা নতুন করে সংস্কার করা হয়েছে ঠিকই, কিন্তু মায়ের পূজার বেদি এখনও মাটির, কারণ মা এখানে মাটির বেদিতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। বেশ কয়েকবার বাড়ির সদস্যগণ সেই বেদি সংস্কার করার প্রচেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু কোনো না কোনো ঘটনা দ্বারা মা বুঝিয়ে দিয়েছিলেন তিনি মাটির বেদিতেই সন্তুষ্ট। দুর্গা প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে। ঠাকুর দালানেই দেবী প্রস্তুত হন এবং সুসজ্জিত হয়ে ওঠেন। ছোটবেলায় এখানে দাঁড়িয়ে ঠাকুর বানানো দেখতাম। এই মন্দির প্রাঙ্গণে অনেকে মিলে আমরা খেলাধুলা করতাম। এবার আসি আসল প্রসঙ্গে। অনেক বয়স্ক মানুষদের কাছ থেকে শুনেছিলাম মা নাকি এখানে হেঁটে বেড়ান। বিশেষ কয়েকটি অমাবস্যার রাতে মায়ের নুপুরের আওয়াজ পাওয়া যায়। এখানে মা কালী পক্কানেশ্বরী নামেই পূজিতা হন দীপান্বিতা অমাবস্যায়, অর্থাৎ কালী পুজোর রাতেই। একদিন অমাবস্যার রাতে মায়ের চরণের নূপুরের আওয়াজ আমিও পেয়েছিলাম। ওই যে জানলাটি দেখছেন, ওটা আমাদের বাড়ির জানলা। এবং আমি যখন ছোট ছিলাম আমি দাদু ঠাকুমার সাথে কোনো কোনো দিন ওই ঘরেও ঘুমাতাম এবং জানলাটি বেশিরভাগ রাতে খোলাই থাকতো। একদিন দাদু ঠাকুমা ঘুমিয়ে পড়েছেন আর আমার কি জানি হয়েছে সেই রাতে কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ শুনি নুপুরের আওয়াজ, মনে হচ্ছে কে যেন এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে বেড়াচ্ছেন। ভালোভাবে শুনতেই বুঝতে পারলাম মন্দির থেকেই আওয়াজটা আসছে। সন্ধেবেলায় ঠাকুমাকে বলতে শুনেছিলাম আজ অমাবস্যা, উঠে যে জানলা দিয়ে দেখব সেই সাহস আমার হয়নি। এরকম নুপুরের আওয়াজ কিন্তু অনেকেই পেয়েছেন। পাঁচিল ঘেরা জায়গার ওপাশে রয়েছে বড় বাগান এবং সেখানে রয়েছে পঞ্চবটী বৃক্ষ, অর্থাৎ পাঁচটি গাছ একত্রে রয়েছে সেথায়। দুর্গাপুজোয় ষষ্ঠীর বোধন সেখানেই হয়। কালী পুজোর অমাবস্যায় সারা রাত ধরে চলে পূজা। বলি প্রথারও প্রচলন আছে। ঠাকুর পাটে ওঠার সময় একটিমাত্র বলি হয় এখন, তবে আগে অনেক বলি হতো। ধীরে ধীরে বোধহয় বলি প্রথা উঠেই যাবে। চতুর্দিক ঘিরে রয়েছে প্রাচীন ইতিহাসের ছোঁয়া। দেখেছেন মা দুর্গা এবং মা কালীর মূর্তি বানানোর কাজ অনেকটা এগিয়ে গেছে। এখন শুধু মায়ের সেজে ওঠার পালা। কালী পূজায় মাকে অন্নভোগও দেওয়া হয়, আবার তার সাথে সাথে মিষ্টান্নর মধ্যে গজা পক্কান্ন দেওয়া হয়। পক্কান্ন মিষ্টান্ন মায়ের অতি প্রিয়, সেজন্যই মায়ের নাম হয়েছে পক্কানেশ্বরী। এটা হলো যজ্ঞস্থল, এখানেই হোমযজ্ঞ হয়। আর আগেই বললাম, মায়ের পূজার বেদিটি কিন্তু এখনও মাটির। ভালো করে লক্ষ্য করে দেখুন, কাঠের নিচে চতুর্দিক দিয়ে বাঁধানো থাকলেও মাঝখানটা কিন্তু মাটির। ডগরের বাজনা সহযোগে রাজরানীর মতো পাটে ওঠেন মা। পাটে ওঠেন অর্থাৎ পূজার বেদিতে ওঠেন, আর সেই সময় বলি হয় এবং ডগর বাজে। আর দীপান্বিতা অমাবস্যার রাতে মায়ের পূজা সম্পন্ন হতে হতে প্রায় ভোর হয়ে যায়। আমি ঠিক যেখান দিয়ে ক্যামেরা এখন নিয়ে যাচ্ছি, এই সোজাসুজি মা সেদিন হেঁটে বেড়াচ্ছিলেন, আর এখান থেকেই নুপুরের আওয়াজটি আমি পেয়েছিলাম। মা এখানে অতি জাগ্রত এবং যে যা মানসিক করে তাই পূর্ণ হয়। আর আমি তো আপনাদের আগেই বলেছিলাম, santipur এর কালী পুজো একদিনের পুজো হয়, মেয়ের বিয়ের মতো। একদিনেই সমস্ত অনুষ্ঠান মিটে যায় এবং পরের দিন হয় ভাসান। কিন্তু ওই একটা রাতে এত আনন্দ করি, কি বলবো। আর এটা হলো ভোগের ঘর, এখনও কাঠের জালের উনুনেই মায়ের ভোগ রন্ধন করা হয়। ছোটবেলায় এখানেও অনেক খেলাধুলা করেছি। আর ওপরে রয়েছে কড়িবড়গা। বুঝতেই পারছেন কত প্রাচীন এই মন্দিরটি। অনেক আগে এই ওপরের ঘরে কেউ থাকতেন, এখন এটা ধ্বংসপ্রাপ্ত। আর এটাই সেই বলির স্থান। বর্ষাকালের জন্য এত জঙ্গল হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই আবার সব সাফ করা হবে। ওই যে ওই বাগানটাই হলো সেই পঞ্চবটী বৃক্ষের বাগান, বড় বাগান। একদিন আমরা এখানে পিকনিক করেছিলাম। ওই সাদা জায়গাটা দেখছেন, ওখানে বসে। মায়ের কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।